নমস্কার বন্ধুরা, পর্ণার রান্না ও বাগান চ্যানেলে সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি পাকা আমের মিষ্টি হালুয়া। কী করে বানালাম সেটাই দেখাবো, চলুন। আজকের ভিডিওটা সবাই সম্পূর্ণটা দেখবেন, কেটে কেটে দেখলে কিন্তু হবে না। খুব সহজ ছোট্ট ভিডিও। চলুন, পাকা আম আর সুজি দিয়ে হালুয়া ঠিক এই রকম খুব সুন্দর অসাধারণ খেতে, সত্যি বলছি একবার করে খেয়ে দেখবেন, ভিডিওটা পুরো দেখবেন। খুব সহজ পুষ্টিকর খাবার। দুধ, আম, সুজি, চিনি আর এক চামচ ঘি লাগবে আমার। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি কী কী লাগবে। এবার এই চিনিটাও দেখিয়ে দিলাম। এই পাকা আমের পাল্পটা আমি বার করে নেব আর সুজিটা ভেজে নেব। প্রথমেই আমি পাকা আমটা কেটে নিয়ে এইভাবে স্লাইস করে মিক্সিতে একটু পেস্ট করে নেব। আম তো আমরা এমন কোনো লোক নেই যে আম পছন্দ করেন না, সকলেই আম ভালোবাসেন। আর সেই আম যদি অন্য কিছু কমিয়ে যদি আম দিয়েই যদি সকালের টিফিনটা করা যায় বা সন্ধ্যের টিফিনটা বা স্কুল কলেজের বা অফিসের টিফিন, তাহলে কেমন হয় বলুন তো? বাড়িতে সকলের এই সময় আম থাকে। চলুন মিক্সিতে আমি পেস্টটা করে নিয়েছি। দেখুন কথা বলতে বলতে পেস্টটা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এইবার আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার হাফ চামচ ঘি, পছন্দ মতন দিতে পারেন, আমি হাফ চামচ দিয়েছি। সাদা তেলও দিতে পারেন ঘি না হলে। দিয়ে দিয়েছি। ঘিটা একটু গরম হলে আমি সুজিটা ভেজে নেব। দেখুন আমার ছোটো কাপ এক কাপ সুজি, আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন যার যেটুকু প্রয়োজন। আমি এইটুকুই দিয়েছি। সুজিটাকে এবার ভালো করে ভেজে নেব সুন্দর করে। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে নেবেন। আমার রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করবেন অবশ্যই, পুরো ভিডিওটা দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। এবার আমি দেখুন সুজিটা ভাজতে ভাজতে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে সুজি চিনি একসাথে ভাজবো। যখন দেখবেন একটু ভাজাটা একটু লাল লাল মতন হয়েছে, একটু কড়া মতন হয়েছে, তখন আমি আমের পাল্প আর দুধ মিশিয়ে দেবো। এইটাই, আর কোনো জল দেবো না, কোনো জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন কথা বলতে বলতে আমার সুজিটা ভাজা হয়ে গেছে, এইরকম একটু রং ধরবে। সেই সময় কি করব আমি প্রথমে আমটা দিয়ে দেব। এই আমের পাল্পটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এবার আমি দুধটা দিয়ে দেবো। এবার আমি ভালো করে মিক্স করব। খুব সুন্দর হয়। আর এই সময় কী বলুন তো, এই আমের সময় তো এই 2 মাস আম পাওয়া যায়। এই আম দিয়ে আমরা নানান রকম খাবার খেতে পারি। খেতেও যেমন ভালো হয় আর বানানো খুব সহজ, খুব কম খরচে হয়ে যায়। দেখুন এবার নাড়তে না, আমি অনবরত নাড়বো, নাহলে ডেলা পাকিয়ে যাবে। দেখুন আমি নাড়ছি, নাড়তে নাড়তে এরকম শুকনো হয়ে যাবে।
আমার চ্যানেলটাকে ফেসবুক থেকে দেখলে ফলো করবেন পেজটাকে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিওটা দেখবেন। এবার আমার সুজি হয়ে গেছে, এইরকম আঠা আঠা হয়ে যাবে, তখন প্লেটে আমি ঢেলে নিয়ে এরকম সমান করে নেব। একটু পাখার হাওয়াতে ঠান্ডা করতে দেবো, তারপর আমি এটাকে পিস করে কেটে নেবো একটা ছুরির সাহায্যে। দেখুন হয়ে গেল সুন্দর। কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর অবশ্যই এটা ট্রাই করবেন। পরবর্তী আবার এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসবো। দেখুন আমার হয়ে গেল, সুন্দর করে একটু করে দিলাম। এইবার আমি ছুরি দিয়ে কেটে নেব, ছুরি দিয়ে কেটে নেব। দেখুন ছুরি দিয়ে এগুলো পিস করে কাটবো, পিস করে কাটবো। হ্যাঁ, এইরকম দেখুন কেটে নিচ্ছি, কেটে নিয়ে এগুলোকে কী করব, আপনি চাইলে ফ্রিজেও রাখতে পারেন আর পাখার হাওয়াতেও রাখতে পারেন। রেখে একটা কন্টেনারে তুলে রাখবেন, প্রয়োজন মতন ব্যবহার করবেন। অনেক দিন ভালো থাকবে, 3-4 দিন তো ভালো থাকবেই। খুব সুন্দর দেখতে হয়, আর আমি খেয়ে দেখেছি তো অসাধারণ খেতে হয়, খেতে হয়েছিল অসাধারণ খেতে। রুটি তরকারির সঙ্গে 2 পিস দিয়ে দেবেন, দেখবেন দেখতেও যেমন সুন্দর, খেতেও অসাধারণ। এই রকম দেখতে হয়েছে। সবাই খুব ভালো থাকবেন। আবার পরবর্তী এরকম কোনো রেসিপি নিয়ে আবার আসবো। ততক্ষণ সবাইকে আর একবার শুভেচ্ছা জানিয়ে রাখছি।